প্রিয় কৃষক ভাই বোনেরা, আমার কৃষি অনুভূতির চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা স্বাগতম। তো আজ আমি চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার গাংপাড়া গ্রামের রবিউল ভাইয়ের পটল খেতে। তো আসলে বর্তমান সময় নতুন নতুন তরুণ উদ্যোক্তারা কৃষি সেক্টর নিয়ে কাজ করছেন। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে যারা কৃষি সেক্টর নিয়ে কাজ করছেন তারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হলো দেখবেন যে জিনিসটা মার্কেট ভ্যালু করাপ, সেই জিনিসটা নিয়ে আপনারা কাজ করবেন। কারণ এই সেক্টরে আপনি আসছেন কিছু অর্থ পাওয়ার জন্য, সেটা যদি না পান তাহলে অনেক আপনি লসের সম্মুখীন হবেন। যেমন মুহূর্তে আমি একটি পটল খেতে চলে এসেছি। বর্তমান সময় কিন্তু পটলের মার্কেটটা অনেক ভালো। আসলে এই পটল চাষ করতে গেলে কি কি পদ্ধতি অবলম্বন করা লাগে এবং আপনি এই পটল কিভাবে চাষ করবেন সেই সম্পর্কে আসলে কৃষকের মুখ থেকে আমি সরাসরি তুলে ধরবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, আসলে এই এই জমির ভিডিও ইতিপূর্বে আমি আগে একটা করছিলাম। আসলে সেই সময় গাছে ফলন কম ছিল, আর আপনারা বর্তমান দেখেন প্রচুর পরিমাণে ফলন আসছে। তাই কি কি স্টেপ গুলা গ্রহণ করলে ফলন ভালো পাওয়া যায়, তো সেই সম্পর্কে আজকে আমরা সম্পূর্ণ তথ্য তুলে ধরবো।
লতা।
লতা ডাইরেক্ট লতা কালেক্ট করে আপনি জমিতে রোপণ করছেন। আসলে হাইব্রিড কি জাত, বাড়ি ওয়ান কি বাড়ি টু, এরকম কোনো কিছু আছে?
না, এটার কোনো একটা নাম না,
এটার কোনো নাম নাই। আপনি এমনি জানেন যে হাইব্রিড কতদিন লাগানোর পরে গাছে ফল আসা শুরু করে?
হাইব্রিড। আপনার হলো ওই পাঁচ ছয় মাস থেকে ফল আসে,
পাঁচ ছয় মাস থেকে ফল আসা শুরু করে।
ফল আসা শুরু
আসলে বিক্রি হইতে পারে।
লাখ দেড়েক টাকা,
প্রিয় দর্শক, আপনি দেখেন, আপনারা দেখেন যে আসলে কি পরিমাণে আহ প্রত্যেক গিরায় গিরায় মানে গিরায় গিরায় আপনার হলো আহ মানে পটলের মানে ফলনটা এত পরিমাণে হয়েছে যে প্রত্যেক গিরায় গিরায় হলো আহ এই ফল ধরছে।
লাখ দেড়েক টাকার মতো হবে।
দেখেন সাইজ দেখেন, তো প্রায় লাখ দেড়েক টাকার মতো বিক্রি হবে, তাই না?
জি।
চাষ করতে গেলে কি কি রোগের সম্মুখীন হওয়া লাগে? জি জি জি
আর আপনার হইলো এই আর একটা আছে আপনার হইলো ইয়ে সাদা জাব বলি যেটা, হ্যাঁ সাদা জাব আছে, এই সাদা জাবের পোকা আমার কাছে অবশ্য নেই, ওষুধ দেওয়ার কারণে সব আছে।
জাবি পোকা, সাদা জাবি পোকা আপনি আসলে মারার জন্য কি কি ওষুধ ব্যবহার করছেন?
এটা কি আপনার বায়ো কিলিং দেওয়া হয়।
বায়োকিলিং, যেটা হলো রাসায়নিক বিহীন ছত্রাকনাশক বলে যেটাকে,
হ্যাঁ, ছত্রাকই আপনার ওটার ভিতরে জৈব জৈব
মানে জৈব জৈব পদ্ধতিতে।
হ্যাঁ জৈব।
আসলে ওইটাতে মনে করেন খরচও কম।